নমস্কার, Alpana home cooking আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আবার নতুন রেসিপি বানিয়েছি। রেসিপিটি বানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তারা তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি আজকে রান্না করেছি যে রেসিপি, সেটার জন্য কিছু সবজি দেবো। সেই সবজিগুলোকে আমি হালকা তেলে হালকা করে ভেজে নিয়ে নেব। তার জন্য কড়াইতে এক টেবিল চামচ সরষের তেল দিয়ে দিলাম আর সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পর আমি অল্প পরিমাণ লবণ দিয়ে ভেজে তুলে নেব। সবজিগুলোর মধ্যে হচ্ছে মিষ্টি আলু, পেঁপে, কোয়াশ, সাদা আলু আর গাজর। নামিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ তেল ছিল, আর তেলের পরিমাণ একটু কম হওয়াতে আমি এখানে আরও এক টেবিল চামচ সরষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়েছি পাঁচ ফোড়ন। সেটা একটু গরম হয়ে আসলে এখানে আমি কিছু পরিমাণ কিশমিশ আর কাজু নিয়ে নিলাম। নিয়ে সেটা হালকা ভেজে নেওয়ার পর আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি আর একটা টমেটো স্লাইস করে দিয়ে আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়িয়ে চেড়ে নিয়ে এখানে আমি কালার আনার জন্য এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ আনার জন্য হাফ চামচ লবণ দিলাম। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি ঘরের সবার ঘরে মুসুরির ডাল থাকে, সেই মুসুরির ডাল আমি হাফ কাপ দিয়ে দিয়েছি। আর যে কাপে আমি মুসুরির ডাল দিয়েছিলাম সেই কাপেরই আমি এক কাপ ডালিয়া আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম অফ ক্যামেরা, সেটা আমি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চেড়ে নিয়ে নেব। নাড়িয়ে চেড়ে নেওয়ার পর আমি যে কাপের ডাল এবং এবং ডালিয়ে দিয়েছিলাম সেই কাপেরই চার কাপ জল আমি এখানে দিয়ে দিয়েছি, চার কাপ যে সেই কাপ দিয়ে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চেড়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এতে করে কি হবে, আমি যে মুসুরির ডালটা দিয়েছি সেটা সিদ্ধ হবে এবং সবজিগুলো আমার সিদ্ধ হয়ে যাবে এবং মোটামুটি আমার সবজি সিদ্ধ হয়ে এসছে। এবার আমি আর কিছু পরিমাণ ঝোল শুকিয়ে যাওয়ার পর আমি এখানে কিছু মশলা দিয়েছি। মশলাগুলোর মধ্যে এক চামচ আর জিরার গুঁড়ো আর এক চামচ করে ধনিয়ার গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালার আনার জন্য আর টেস্টের জন্য। দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে নিয়ে নেব। এ আমার হয়ে গেল ডালিয়া রান্না, সামান্য উপকরণ দিয়ে, ঘরের উপকরণ দিয়েই। আর নামানোর আগে উপর থেকে একটু ঘি ছিটিয়ে দেবো, এতে করে টেস্ট আরও বেশি ভালো হয়। যেভাবে আমি মশলা কম দিয়ে রান্না করেছি এতে ছোটো বাচ্চারাও খেতে পারবে এবং এটা খুব পুষ্টিকর খাবার। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং আপনারা প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন। নমস্কার।